গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পরম প্রেমময় যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণ জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, সকল ইষ্টপ্রাণ দাদা মায়েদের সারা জীবন চোখের জল ফেলতে ফেলতে জীবন গেলেও কিন্তু দুঃখ পিছু ছাড়বে না, সারা জীবন কাঁদতে হবে যদি আমরা এই দশটি কর্মকে আজই ত্যাগ না করি। এই দশটি কাজ এতটাই আমাদেরকে ক্ষতিগ্রস্ত করে, এই দশটি কাজ করার মধ্য দিয়ে আমরা এতভাবে নিজেদেরকে ক্ষতি করি, নিজেদেরকে অমঙ্গলের পথে চালিত করি, তা কিন্তু আমরা নিজেরাই হয়তো জানি না। এই দশটি ছোট ছোট কাজ আমরা হয়তো এগুলো অজান্তেই করে বসি, কিন্তু এর ফলে যে মারাত্মক ভুলগুলো হয়ে যায় তার মধ্য দিয়ে সারা জীবন আমাদেরকে কাঁদতে হয়, সারা জীবন আমরা কষ্ট পাই। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে এই দশটি কাজ থেকে কিন্তু বিরত থাকার কথা বললেন। তিনি সবার প্রথম বললেন, ভাবে ঝুলে করে না, বাঁধন তার কাটে না। আমরা ভাবছি সেই কর্মটা করার জন্য, পরম পিতার কর্ম করার জন্য, পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে চলার কথা ভাবছি, কিন্তু ভেবেও সেই কর্মগুলো করছি না। পরম দয়াল বলছেন বাঁধন তার কাটে না, অর্থাৎ এই যে আমাদের পিছুটান বাঁধন, এই যে আমাদের কর্ম না করার যে বাঁধন, এটা কিন্তু কখনো কাটবে না। আর আমাদের জীবনে আসা সকল প্রকার বাধাও কিন্তু জীবনে যাবে না। তাই সারা জীবন আমাদেরকে চোখের জল ফেলতে হবে, যত প্রকার দুর্ভোগ কিন্তু আমাদের ভোগ করতে হবে। আলিস্যি যার করতে ভালো, তার দুনিয়ায় সবই কালো। যিনি আলিস্যিকে বেশি ভালোবাসেন, অর্থাৎ যার মধ্যে অলসতা বেশি থাকে, যিনি অলস প্রকৃতির হন, কাজ করতে চান না, তার যখন প্রয়োজন হবে তখন আপনার কাছে আসবে, আপনার কাছে এসে আপনার পায়ে ধরতে পর্যন্ত প্রস্তুত হয়ে যাবে। কিন্তু যখন তার স্বার্থ মিটে যাবে তখন আপনারই ক্ষতি করার চেষ্টা করবে, আপনার সাথেই শত্রুতা করবে, আপনাকেই সব থেকে বড় শত্রু ভাববে। আবার দেখবেন তার যখন স্বার্থ আবার আসবে, যখন তার দরকার হবে, যখন আপনার প্রয়োজন হবে তখন আপনার কাছে আবার আসবে, আপনার পায়ে ধরবে, তখন আবার তখন আবার বিভিন্ন রকম ভরংবাজি গল্প দিয়ে আপনার মন ভোলানোর চেষ্টা করবে। তো এই ধরনের বিশ্বাসঘাতক কৃতজ্ঞকে কিন্তু কখনো বিশ্বাস করবেন না। পরমদয়াল বলছেন তাদেরকে ঝেঁটিয়ে তাড়ানোর কথা, তাদেরকে আপনার কাছ থেকে একদম দূরে সরিয়ে রাখবেন। কৃতজ্ঞ আশ্রয় দেয় অথবা প্রশ্রয়, পরিবার পরিজন সহ পায় ক্ষয়। এই যে কৃতজ্ঞ অর্থাৎ যে বিশ্বাসঘাতক, তাকে যদি আপনি আশ্রয় দেন বা প্রশ্রয় দেন, অর্থাৎ তার ভুলকে যদি আপনারা ক্ষমা করে দেন বারবার, বা তাকে যদি আশ্রয় দিতে থাকেন বারবার, তাহলে কিন্তু পরিবার পরিজন সহ ক্ষয় হবে, পরিবার পরিজন সহ জীবন তছনছ হয়ে যাবে, আপনার পরিবারের প্রতি প্রত্যেকের জীবন তছনছ হবে এবং বিভিন্ন রকম ভাবে কিন্তু সমস্যায় পড়বেন। তাই এই ভুলগুলি থেকে কিন্তু আপনারা অতি অবশ্যই বিরত থাকবেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে কিন্তু এই দশটি ভুল ধরিয়ে দিলেন, যে ভুলগুলো আমাদের সারা জীবন চোখের জল ফেলতে সাহায্য করে, অর্থাৎ যে ভুলগুলো করার মধ্য দিয়ে আমরা সারা জীবন কষ্ট পাই, জ্বালা যন্ত্রণায় ভুগতে থাকি, আমরা সারা জীবন দুঃখে জীবনটাকে কাটাই। তো এই ভুলগুলো থেকে চলুন আমরা প্রতি প্রত্যেকে বিরত থাকি, অর্থাৎ এই ভুলগুলো আমরা আর কোনোদিন করব না, সেই কথা পরম দয়ালকে দিই এবং পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে আমরা জীবন পথে এগিয়ে চলি। এর মধ্যে দিয়ে দেখবেন আপনার জীবন শুদ্ধ হবে, সুমধুর হবে, সুমঙ্গলের অধিকারী হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।